ফ্যাসিস্ট মুজিবের যে হল ছিল সে হলের নাম শহীদ আমাদের ওসমান হাদি ভাইয়ের নামে নামকরণ করা হবে ইনশাআল্লাহ।
শহীদ হাদি,
আমাদের সকলের প্রিয় শহীদ ওসমান হাদি ভাইয়ের যারা হত্যাকারী তাদেরকে এখন পর্যন্ত ইন্টারিম অ্যারেস্ট করতে ব্যর্থ হয়েছে। এখন পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা এবং অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র বিষয়ক মন্ত্রণালয়ের যিনি প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী খোদাবক্স এবং জাহাঙ্গীর, তারা এখন পর্যন্ত পদত্যাগ করে নাই।
সামনে গেলেন কেন? মাথা নিয়ে এই মাথাটা এত উপরে ট্রাইপডটা দিছি, এরপরে আর কত উপরে দিছি দেন,
তারা এখন পর্যন্ত জাতির কাছে কি কাজ করেছে সেই স্পষ্ট তারা করতে পারে নাই। অপরাধীদের ব্যাপারে তাদের অবস্থান তারা পরিষ্কার করতে পারে নাই। আজকে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে দুইটা দাবি নিয়ে আমরা এসেছি। আমাদের প্রথম দাবি ছিল, প্রথম আবেদন ছিল, এটা হল সংসদ এবং কেন্দ্রীয় সংসদ ডাকসুর পক্ষ থেকে আবেদনপত্র দিয়েছি। বিশ্ববিদ্যালয়ে ফেসিবাদের আইকনের নামে যে স্থাপনাগুলো আছে সেই স্থাপনাগুলোর নাম পরিবর্তন করতে হবে।
আমার মাথা নিব আমি নাকি?
আজকে বিপ্লব পরবর্তী 16 মাস হয়েছে, এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয়ে 5টি স্থাপনা ফেসিবাদের আইকনদের নামে আছে। তো সেই প্রস্তাবনাগুলো আমরা দিয়েছি। আজকে মৌখিকভাবে আমাদের যে প্রস্তাবনা দিয়েছি সেই প্রস্তাবনাটা অনুমোদন হয়েছে। এর মধ্যে আমাদের প্রথম প্রস্তাবনা ছিল ফেসিবাদের যে আইকন ফ্যাসিস্ট শেখ মুজিব, তার নামে যে হল ছিল সে হলের নাম পরিবর্তন করে আমাদের জুলাইয়ের সহযোদ্ধা, আগ্রাসনের বিরুদ্ধে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যিনি সবসময় লড়াই সংগ্রাম জারি রেখেছেন, যিনি সবসময় আজাদির কথা বলেছেন, ইনসাফের কথা বলেছেন, ইনকিলাবের কথা বলেছেন এবং সর্বশেষ আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার কারণে পতিত ফ্যাসিস্ট এবং তার দোসররা তাকে শহীদ করেছে আমাদের সকলের প্রিয় শহীদ ওসমান হাদি। ওসমান হাদি ভাইয়ের নামে ফ্যাসিস্ট মুজিবের যে হল ছিল সে হলের নাম শহীদ আমাদের ওসমান হাদি ভাইয়ের নামে নামকরণ করা হবে ইনশাআল্লাহ।
শহীদ হাদি,
লো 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 সালাম, লো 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 সালাম,
শহীদ হাদি, শহীদ হাদি, শহীদ হাদি, শহীদ হাদি স্মরণে, শহীদ হাদি স্মরণে, শহীদ হাদি স্মরণে, শহীদ হাদি স্মরণে, শহীদ হাদি, শহীদ হাদি, শহীদ হাদি, শহীদ হাদি, শহীদ হাদি স্মরণে।
লো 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 সালাম, লো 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 সালাম। দ্বিতীয়ত আমাদের আরেকটি হল ফজিলাতুন্নেছা মুজিব হল, তার এই নামের শিক্ষার্থীদের প্রস্তাবনার আলোকে বীর প্রতীক ক্যাপ্টেন সীতা বেগম হল এই নামে মৌখিকভাবে অনুমোদন হয়েছে। সিন্ডিকেটের মাধ্যমে পরিপূর্ণভাবে আমরা অফিসিয়ালি এই দুটি হলের নাম, ফ্যাসিস্ট মুজিবের যে হল ছিল সে হলের নামকরণ শহীদ ওসমান হাদি এবং ফজিলাতুন্নেছা মুজিবের নামে যে হল ছিল সে হলের নাম বীর প্রতীক ক্যাপ্টেন সিতারা বেগম হল, এই নামে নামকরণ করা হবে এবং অফিসিয়ালি আমরা ব্যবহার করতে পারবো সিন্ডিকেট মিটিং এর পরবর্তীতে। আজকে মৌখিকভাবে সেটি অনুমোদন হয়েছে। বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ অভিভাবক ভিসি স্যার অনলাইনে যুক্ত ছিল এবং প্রভিসি স্যাররা যুক্ত ছিল এবং সিন্ডিকেটের মাধ্যমে এটা অফিসিয়াল অনুমোদন হবে।